এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিলোনিয়াতে শুরু ঠিকাদারদের দমন পীড়ন, আগ্নেয়াস্ত্রের মুখে দেওয়া হচ্ছে হুমকি। রাষ্ট্রপতির কাছে চিঠি ইস্যুতে ঠিকাদারদের মুচলেকা দিতে চাপ, ঠিকাদারদের পাল্টা সাংবাদিক বৈঠক করার হুলিয়া জারি। মাস্টারমাইন্ড বিজেপির অভিযুক্ত তোলাবাজ নেতারা। বিজেপির অভিযুক্ত সিকি আধুলি নেতারা হল রাজুনাথ, সঞ্জু নম, রাজীব বৈদ্য, বাদল ভৌমিক, নকুল পাল, বিশ্বজিৎ মিত্র, রাজীব পাল, রাজীব দত্ত। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিলোনিয়াতে শুরু ঠিকাদারদের দমন পীড়ন, আগ্নেয়াস্ত্রের মুখে দেওয়া হচ্ছে হুমকি। রাষ্ট্রপতির কাছে চিঠি ইস্যুতে ঠিকাদারদের মুচলেকা দিতে চাপ, ঠিকাদারদের পাল্টা সাংবাদিক বৈঠক করার হুলিয়া জারি। মাস্টারমাইন্ড বিজেপির অভিযুক্ত তোলাবাজ নেতারা। বিজেপির অভিযুক্ত সিকি আধুলি নেতারা হল রাজুনাথ, সঞ্জু নম, রাজীব বৈদ্য, বাদল ভৌমিক, নকুল পাল, বিশ্বজিৎ মিত্র, রাজীব পাল, রাজীব দত্ত। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিলোনিয়াতে শুরু ঠিকাদারদের দমন পীড়ন, আগ্নেয়াস্ত্রের মুখে দেওয়া হচ্ছে হুমকি। রাষ্ট্রপতির কাছে চিঠি ইস্যুতে ঠিকাদারদের মুচলেকা দিতে চাপ, ঠিকাদারদের পাল্টা সাংবাদিক বৈঠক করার হুলিয়া জারি। মাস্টারমাইন্ড বিজেপির অভিযুক্ত তোলাবাজ নেতারা। বিজেপির অভিযুক্ত সিকি আধুলি নেতারা হল রাজুনাথ, সঞ্জু নম, রাজীব বৈদ্য, বাদল ভৌমিক, নকুল পাল, বিশ্বজিৎ মিত্র, রাজীব পাল, রাজীব দত্ত। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিলোনিয়াতে শুরু ঠিকাদারদের দমন পীড়ন, আগ্নেয়াস্ত্রের মুখে দেওয়া হচ্ছে হুমকি। রাষ্ট্রপতির কাছে চিঠি ইস্যুতে ঠিকাদারদের মুচলেকা দিতে চাপ, ঠিকাদারদের পাল্টা সাংবাদিক বৈঠক করার হুলিয়া জারি। মাস্টারমাইন্ড বিজেপির অভিযুক্ত তোলাবাজ নেতারা। বিজেপির অভিযুক্ত সিকি আধুলি নেতারা হল রাজুনাথ, সঞ্জু নম, রাজীব বৈদ্য, বাদল ভৌমিক, নকুল পাল, বিশ্বজিৎ মিত্র, রাজীব পাল, রাজীব দত্ত। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিলোনিয়াতে শুরু ঠিকাদারদের দমন পীড়ন, আগ্নেয়াস্ত্রের মুখে দেওয়া হচ্ছে হুমকি। রাষ্ট্রপতির কাছে চিঠি ইস্যুতে ঠিকাদারদের মুচলেকা দিতে চাপ, ঠিকাদারদের পাল্টা সাংবাদিক বৈঠক করার হুলিয়া জারি। মাস্টারমাইন্ড বিজেপির অভিযুক্ত তোলাবাজ নেতারা। বিজেপির অভিযুক্ত সিকি আধুলি নেতারা হল রাজুনাথ, সঞ্জু নম, রাজীব বৈদ্য, বাদল ভৌমিক, নকুল পাল, বিশ্বজিৎ মিত্র, রাজীব পাল, রাজীব দত্ত। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিলোনিয়াতে শুরু ঠিকাদারদের দমন পীড়ন, আগ্নেয়াস্ত্রের মুখে দেওয়া হচ্ছে হুমকি। রাষ্ট্রপতির কাছে চিঠি ইস্যুতে ঠিকাদারদের মুচলেকা দিতে চাপ, ঠিকাদারদের পাল্টা সাংবাদিক বৈঠক করার হুলিয়া জারি। মাস্টারমাইন্ড বিজেপির অভিযুক্ত তোলাবাজ নেতারা। বিজেপির অভিযুক্ত সিকি আধুলি নেতারা হল রাজুনাথ, সঞ্জু নম, রাজীব বৈদ্য, বাদল ভৌমিক, নকুল পাল, বিশ্বজিৎ মিত্র, রাজীব পাল, রাজীব দত্ত।